ভোররাত্রে ভাতারের ওড়গ্রাম জঙ্গলমহলে মিনি মার্কেটে বসতবাড়ি সহ একটি মিষ্টির দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ক্ষতিগ্রস্ত দোকান মালিকের নাম সমীর মিস্ত্রি। দোতলা ওই বাড়িটির নিচে মিষ্টির দোকান ও দোতলায় পরিবারের সদস্যরা বাস করতেন। গতরাত্রে স্বামী স্ত্রী, এক ছেলে এবং দুই আত্মীয়ের ছেলে মিলে মোট পাঁচজন ঘুমাচ্ছিলেন। ভোররাতে আনুমানিক চারটা নাগাদ হঠাৎ দাউ দাউ করে আগুন লেগে যায় দোকানসহ বসত বাড়িটি। বাড়ির মালিক সমীর মিস্ত্রি বলেন, ভোররাত্রে হঠাৎ ছেলেদের কান্নার আওয়াজ শুনে বিছানা থেকে উঠে দেখেন গোটা বাড়ি ধোঁয়ায় ছেয়ে গেছে। জানলা ভেঙে কোনো রকমে স্ত্রী সহ ছেলেদের উদ্ধার করা হয়। অল্পের জন্য প্রাণে বাঁচেন তারা। চোখের সামনে বাড়ির একটি পোষ্য বিদেশি কুকুর অগ্নিদগ্ধ হয়ে মারা যায়। আগুনের ভয়াবহতা এতটাই ছিল যে দোকানে থাকা সমস্ত সামগ্রী ও বাড়ির জিনিসপত্র উদ্ধার করা সম্ভব হয়নি। চারটি ফ্রিজ, একটি মোটর বাইক, দোকানে থাকা নানান খাদ্য সামগ্রী, বসতবাড়িতে গুরুত্বপূর্ণ নথি, স্ত্রীর গহনা সহ কয়েক লক্ষ টাকার নগদ অর্থ আগুনে পুড়ে ছাই হয়ে যায়। খবর দেওয়া হয় পুলিশ ও দমকল বিভাগকে। ভাতার থানার ওরগ্রাম ক্যাম্পের পুলিশ কর্মীরা ও ভাতার দমকল বিভাগের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক তদন্তে দমকলের অনুমান, শর্ট সার্কিটের ফলে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ক্ষতিগ্রস্ত দোকান মালিকের আরও দাবি, এই দোকানের ওপর নির্ভর করে তাদের জীবন জীবিকা চলে। ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ফলে সর্বশান্ত তাঁর পরিবার। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin tv.
আমরা তো শুয়েছিলাম বারোটা পনেরো কুড়িতে ধরুন দোকান বন্ধ করেছি। দোকান বন্ধ করার পরে আমি আমার বউ ছেলে মেয়ে সবাই শুয়ে পড়েছি। আমার বাড়িতে কালকে আমরা তিনজনা ছিলাম, আবার আমার শালার মেয়ে শালার ছেলে দুজনাকে পাঠিয়েছে, ওরা এসছে, এসে ওরাও শুয়ে আছে। আমরা পাঁচজনা মিলে টোটাল ওখানে শুয়েছিলাম। শুয়ে থাকার পরে আমি কিন্তু ঘুম আসছে না আমার। আমার ঘুম না আসাতে আমি আপনার শুয়েই আছি। দিয়ে হঠাৎ আমার দুটো আড়াইটার সময় আমার প্রস্রাব পেলো, আমি বাথরুমে গেলাম। বাথরুমে যাওয়ার পরে আমি এসে আবার শুলাম। শোয়ার কিছুক্ষণ বাদেই আমার ছেলে আমাকে চেঁচাচ্ছে, বলছে বাবা বাবা ওঠো, বাবা ওঠো, কী হয়ে গেল, বাবা ওঠো, কী হয়ে গেল। মানে ও চারিদিকে ধোঁয়া, ভেতরটা মানে নিচে আগুন লেগেছে, দিয়ে ওপরে আমরা থাকি দোতলায়, ওখান পর্যন্ত ধোঁয়াটা চলে গেছে। ধোঁয়া মানে এমন ধোঁয়া, আর লাইনটা তো বন্ধ হয়ে গেছে। দিয়ে আমরা কোনো রকম মোবাইলটা জ্বেলে আমার একটা জানলা আর কি ওই ইয়ে নাই, এটা হচ্ছে আপনার গ্রিল, গ্রিল নাই, শুধু পাল্লা আছে। ওই ওইটাকে খুলে ওখান থেকে সবাইকে লাফ মারা করালাম
দোতলার ওপর থেকে
দোতলার ওপর থেকে। ওখান থেকে লাফ মেরে সবাই মোটামুটি ওখান থেকে বাঁচলাম। এবার বাঁচার পরে এসে আমি যখন খুব তাপ, শাটারটা লাল হয়ে গেছে একবার পুড়ে, দিয়ে তখন শাটারটা কোনো রকমভাবে যে চাবিটা খুললাম, গায়ে একটুখানি এগুলো শাটার লেগে গেছিলো।
পুড়ে গেছে
তা আমি কোনো রকম যেয়ে খুললাম, খোলার পরে শাটারটা আর শাটার উঠছে না। শাটার মানে আগুনেও গলে চেপটিয়ে গেছে দোকানের।
দোকানের।
শাটারটা যদি খুলে যেত তাহলে আমার ওপরটা বেঁচে যেত, বাঁচাতে পারলাম না। আমার টোটাল ধরুন চারখানা ফ্রিজ ছিল, চারখানা ফ্রিজের মধ্যে একটা ছিল ডিপ ফ্রিজ, এটা আমি আইসক্রিম বিক্রি করি, ওটা ওই ফ্রিজটা পুড়ে গেছে। তারপরে একখানা গোদরেজের ওই ডবল ডোরের, এখন ঠিক ডবল ডোরের একটা ফ্রিজ পুড়ে গেছে।
একটা মোটর সাইকেল।
কোম্পানির কোকোকোলা কোম্পানির দুটো ফ্রিজ ছিল, ওটা পুড়ে গেছে। আমার আলমারিটা, মিষ্টির আলমারি পুড়ে গেছে। ক্যাশ বাক্স ফাক্স কিছুই নাই। মানে আমি এই জামাটা লোকের, এই প্যান্টটাও লোকের। মানে কি ধরুন আমি কোল্ড ড্রিঙ্কসের ডিস্ট্রিবিউটার করি, এই যে পাঁচ দিনকার টাকাটা আমার মোটামুটি ধরুন চার লাখ টাকা কোল্ড ড্রিঙ্কসের আমার এই পাঁচ দিনের জমানো টাকা কোল্ড ড্রিঙ্কসের আজকে ব্যাংকে ছাড়বো। আর দোকানে এই কদিন বেচা কেনা করেছি সেটা এক দেড় লাখ টাকা। দোকানের টাকাটা আমার গোনা নাই, ওটা কিন্তু আমি নিয়ে রেখে দিয়েছি, আমি ব্যাংকে পাঠাবো তখন একসঙ্গে গুনে পাঠিয়ে দেবো। তা এই মোটামুটি পাঁচ লাখ টাকা আমার হিসাবের মধ্যে পড়তো তো, মানে প্রচুর। যেটা হচ্ছে মানে পাঁচখানা ফ্রিজ আছে আমার, দুখানা ওভেন আছে, দুখানা গ্যাস আছে, তারপরে আলমারি আছে, মিষ্টির আলমারি।
হুম। আর
মিষ্টি তো মানে সব পুরো ভর্তি, মিষ্টির দোকান মানে বুঝতে পারছেন কি থাকে, মিষ্টি আছে। তারপর ঘরের আমি বললাম তো এই জামাটা পরছি আমি একজনের লোকের, এই প্যান্টটা একটা লোকের। আমি শুধু একটা লুঙ্গি পরে শুয়েছিলাম, সেই লুঙ্গিটা পরেই বেরিয়েছি, আর দোকানের কিচ্ছু নাই ঘরে।
কিছু বা ঘরেরও কিছু নাই।
ঘরের তো কিছুই নাই, ঘরের দেয়ালটা শুদ্ধ ফেটে গেছে ওপরে, ওই দেয়ালটাকেও ফেলে আবার নতুন করে করতে হবে। মানে আগুনটা যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন কী অবস্থায় আগুনটা লেগেছে। আমি, আমার ছেলে, আমার স্ত্রী আর আমার শালার ছেলে আর শালার মেয়ে, ওরা কালকেই বেড়াতে এসছে। আর আমার ওই কুকুরটা আমার প্রাণ, ওইটাকে আমি বাঁচাতে পারি নাই। ল্যাব ছিল, বিদেশি কুকুর।
সে কোথায় ছিল?
সে ওই আমার, আমি যে খাটে শুই, ও আমার নিচে শোয়। আগুন লেবা বলেই ব্যস্ত, আমি বেঁচেছি মানে ওকেও আমি কোনো রকমভাবে নামাতে পারতাম। আমার এক ফোঁটা খেয়াল নাই। আমার টাকা পয়সার জন্য আমার কোনো মানে মনের মধ্যে কষ্ট হচ্ছে না সেসব। আমার কষ্ট হচ্ছে শুধু আমার কুকুরটাকে বাঁচাতে পারলাম না, এইটাই আমার প্রচুর দুঃখ। এই কুকুরটাকে যদি আমি বাঁচিয়ে দিতাম, আর কুকুরটা আমার খুব লাকি কুকুর। কুকুরটা আমি যেদিন থেকে পেয়েছি সেই দিন থেকে আমি জ্ঞান।